কিন্তু তেমন ভালো গেছে না সেমিফাইনালে, ফাঁস করে লিখছে টাইব্রেকারে, ভাগ্যবালা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সোনালী ক্লাবের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ মুরাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আসিফ ভাইকে আমরা মাঠে দেখতে পাচ্ছি। সোনালী ক্লাবের সভাপতি জনাব আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ভাই মোহাম্মদ মুরাদ ভাই, যার উসিলায়, যার যার বদলতে, যার নামের বদলতে আমি এখানে এসেছি, আমাদের মুরাদ ভাই। অভিনন্দন জানাচ্ছি জাফরাবাদ সোনালী ক্লাবের সভাপতি মুরাদ ভাইকে এবং আসিফ ভাইকে দেখতে পাচ্ছি, জসিম ভাইকে দেখতে পাচ্ছি, নুর আলম ভাইকে দেখতে পাচ্ছি, আমার এনাম ভাইকে দেখতে পাচ্ছি এবং মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অসুস্থ হয়েও আপনি আমাদের মাঝে যে সেরাটা দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। মাসুদ ভাই, আপনার জন্য একটা স্পিড can আমার থেকে বাধ্য বরাদ্দ, এটা খেলা শেষে নিয়ে যাবেন, একটা স্পিড can Masud ভাই আপনার জন্য শুধু। আপনি এত অসুস্থ হয়েও আমাদের মাঝে এত সুন্দর ভাবে আমাদেরকে উপহার দিচ্ছেন সময়। ডিসি সোহেল ভাইকে ধন্যবাদ, ওনাকে আমি ভালোবাসি, আজকে খেলা দেখতে না পেরে আমি খুবই মর্মাহত। ডিসি সোহেল ভাই, আপনার জন্য খুব কষ্ট পাচ্ছি, আপনি খেলায় নাই। আমরা দেখতে পাচ্ছি, আরে কে আসলো এটা? আরে মিডিয়া নাকি আতিক ভাই? হ্যাঁ, সিপিসি মনে হয়। আপনি কমিউনিটি ক্লিনিকে চাকরি করেন, জাফরাবাদে তো আমরা বিয়ে করছি। আরে এলাকায় তো আমরা এলেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আতিক ভাই, আরে রয়ন রুবেল ভাই, আপনার গ্রামে জামাই আইছে আতিক, ওই যে আতিক। আরে কি রে, এবারে না জাফরাবাদ বিয়ে করছে, আমি এটা জানি, কিন্তু হোর বাড়িটা চিনাইছে না এবারে। না আরে এবারে অনেক খাওয়া, এবারে হলে আর খাওয়াইতো না। আতিক ভাই ধন্যবাদ। দেখছো নি হোর বাড়ির তারা জিততে রয়েছে, আয়া লাইছে তো। এটা কি তো আতিক ভাই চিনছি, আপনারা চিনছি, এই গ্রাম আপনার ওর বাড়ি, আপনার ওর বাড়ির তারা জিততে রয়েছে, আর সেটাই বোঝা যায়। হানিফ, হানিফ, ও অতিথিরা খেলা দেয়নি, ও বড় ভাইয়েরা, ও একটু সাইড দেন, দেখেনি। ও কেডা দিয়ে লাইছিল বাগুরের তারা না? হ্যাঁ, আক্রমণ শিখতে উঠছে। টিয়া তো এত ধরে না, টিয়াটা ধরে লই, টিয়াটা না কেমনে ওখানে গোল করলে গেলাম বুঝ দিয়ে না মারে। আচ্ছা ঠিক আছে, সাতশো, আটশো, নয়শো, এক হাজার। মজিব ভাই, আরে কিরাম এটা, কিরাম এবারে আউটশট, আউটশট কিতারে। আমার বাপের নাম মজিবুর রহমান। আমার বাপে দুই হাজার বিশ সালে ওই এনো জাফরাবাদ গোলাম আলী ভুইয়াবাড়ি ওই দিন আপনার সোনালী ক্লাবের খেলাটা দেখে বিশ সালে পরে মারা গেছে। হ্যাঁ, জমে উঠেছে খেলা। রুবেল ভাই দুনিয়ার টেয়া মারা তো না না, কোনো গলা ওখানে সিস্টেম নাই, সময় নাই। এই মুহূর্তে হানিফ গোল পরিশোধের চেষ্টা, একটি সুযোগ পেয়েছিলেন বাগুর, তবে শক্তি সামর্থ্য বাগুরের রয়েছে, ঘুরে দাঁড়াতে হবে। ভালো খেলোয়াড় এনেছেন বাগুর, আজকে ভাগ্যের কাছে হয়তো বা তারা রানার আপ হইতে পারে, তবে আমি এটা বলবো না কারা জয়লাভ করে এবং কারা রানার আপ হয়, সময় বলে দিবে চ্যাম্পিয়ন ট্রফি তুমি কার। আক্রমণে বাগুর এই মুহূর্তে গোল পরিশোধের জন্য মরিয়া হয়ে উঠছেন, আরেক দল গোল পরিশোধ দ্বিগুণ করার জন্য চেষ্টা করছেন জাফরাবাদ বন্ধুমহল এবং বাগুর মধ্যপাড়া একাদশ। আজকে তারা বাগুর এই প্রথম আসরে তারা ফাইনালে উঠেছে। অভিনন্দন বাগুরের জন্য, চেষ্টা করছেন গোল পরিশোধ করার জন্য। বাগুর এখনো নিজেদের পায়েতে বল, পাল্টা আক্রমণে জাফরাবাদ বন্ধুমহল। আজকে কিন্তু বাগুরকে অভিনন্দন, তারা ফাইনালে উত্তীর্ণ হওয়ার জন্য। এই টুর্নামেন্টে অনেক ভালো খেলে আজকে তারা ফাইনালে উত্তীর্ণ হয়েছেন, তাদের জন্য অভিনন্দন। এবং গোল পরিশোধ করার মতো শক্তি রয়েছে বাগুরের এবং দ্বিগুণ করার মতো শক্তি রয়েছেন জাফরাবাদ বন্ধু মহলের। কারণ বাগুর তারা কিন্তু দুটি গোল করেছিলেন নব্যাবাদকে সেমিফাইনালে, সেই বাগুর কিন্তু এক শূন্য গোলে এই মুহূর্তে পিছিয়ে আছেন। আক্রমণে আবারও জাফরাবাদ বন্ধুমহল, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, নিজেদের পায়ে বল, রেফারি মোহাম্মদ আলী। হ্যাঁ, আক্রমণে নিজেদের পায়ে বল জাফরাবাদ বন্ধুমহল, থ্রিং জাফরাবাদ বন্ধুমহলের অনুকূলে। এই মুহূর্তে নিজেদের পায়ে বল জাফরাবাদ বন্ধুমহল, আক্রমণে সজীব সাগর দিয়েছেন হানিফ, ও আলিম, আলিমের মাথার উপর দিয়ে বলটি লক্ষ্যভ্রষ্ট মেহেদির হানিফের সুন্দর শট। বাগুর কিন্তু সেমিফাইনালে নবিয়াবাদকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে উত্তীর্ণ হয়েছিলেন। সে বাগুরের কিন্তু শক্তি সামর্থ্য রয়েছে গোল পরিশোধ করার জন্য, তবে জ্বলে উঠতে হবে, সময়ের কাজ সময়ে করতে হবে, জ্বলে উঠতে হবে। বাগুরের দর্শকরা এই মুহূর্তে কিন্তু মর্মাহত, জ্বলে উঠতে হবে বাগুরদেরকে। গোল পরিশোধ করলে নিজের সর্বোচ্চটা দিতে হবে। আক্রমণে জাফরাবাদ এক শূন্য গোলে এগিয়ে আছেন ন্যায়নীতি সংগঠনের উদ্যোগে প্রথম মিনি ফুটবল টিভি টুর্নামেন্টের আবারও জাফরাবাদ আক্রমণে, নিজেদের পায়ে বল বাগুর, আক্রমণে মধ্যপাড়া বাগুর এবং কমেন্টেটরসের মাথার উপর দিয়ে শট মেরেছিলেন এবং লক্ষ্যভ্রষ্ট শট, গোল হয়নি। এক শূন্য গোলে পিছিয়ে আছেন বাগুর, এক শূন্য গোলে এগিয়ে আছেন জাফরাবাদ বন্ধুমহল। এর থেকে থেকে তুই ভাব নেই, তাহলে এন কানো লাগবে, বুঝেন না। আবারও আত্মঘাতী গোল হওয়ার সম্ভাবনা ছিল, কর্নার জাফরাবাদের অনুকূলে, এক শূন্য গোলে এগিয়ে আছেন জাফরাবাদ বন্ধুমহল। দুইটা খেলা ছেলে তো সাগরে মেয়ে দিয়ে তো হুদা খালি ম্যাজিক দেখাইতেছে, টিয়াডি কেমন লাগছে বুঝছেন? এরকম খেলা রইবা ফাটাইলিবা, আমরা ফুটবল খেলা পারি না, তাই কষ্ট। আক্রমণে আবারও জাফরাবাদ গোলকে দ্বিগুণ করার জন্য চেষ্টা করছেন এই সাগর, চট্টগ্রাম থেকে এসেছেন সাগর, বাকসারের কৃতি সন্তান, এ মাঠে খেলে গিয়েছেন আরেক বিধ্বংসী খেলোয়াড় ফয়সাল। ও গোলকে দ্বিগুণ করার জন্য চেষ্টা করছেন জাফরাবাদ এবং গোল পরিশোধ করার জন্য চেষ্টা করছেন বাগুর। আজকে বাগুরকে আমি সফলতা বলবো, তারা এই টুর্নামেন্টে ফাইনালে উত্তীর্ণ হয়েছেন, অভিনন্দন বাগুরের জন্য। আজকে কিন্তু তারা হারবে না, যদিও গোল পরিশোধ করতে না পারে তারা রানার আপ হবে। রানার আপ মানে হারানা, রানার আপ মানে ও চেষ্টা করছেন হানিফ, নিজেদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছেন হানিফ ভাই, খুব ভালো খেলেন হানিফ, চান্দিনার কৃতি সন্তান হানিফ। গতবার সোনালী ক্লাবের উদ্যোগে যেই খেলা হয়েছিল হানিফ ভাইয়ের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিলেন চান্দিনা। আজকে কিন্তু বাগুরের তারা সেই হানিফ ভাইকে নিয়ে এসেছিলেন, তবে চলে উঠতে হবে হানিফকে গোল দেওয়ার পরিশোধ দ্বিগুণ করার জন্য চেষ্টা। লক্ষ্যভ্রষ্ট শট, সাগরের লক্ষ্যভ্রষ্ট শট। আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের সেই এলাহাবাদ ইউনিয়নের কৃতি সন্তান ডাক্তার আতিক ভাই আমাদের মাঝে আসছেন। ওনার শ্বশুর বাড়ি এলাকা, এটা করলে মনে হয় আপনার লজ্জা পায়, যাকে এটা বলা যাবে না। আমরা দেখতে পাচ্ছি আমাদের আতিক ভাই, গোল্লা কিউ গোল্লা দিয়ে আর কোনো ভাই চাইবে না, এ ফিল আমার কাছে আইয়া পড়বা। আর আমার ডাইনা তো জাগা হয় না মিয়া, কুটুটি দিয়া যদি কিন্তু এটা আপনি লয়ে যাই কেন ফলে গেলাম কইলি মাইকটা বন্ধ করিয়া না করতে আমি না পাঞ্জাবিটা খুললেন ধরে ধরে কথা করতে। এক শূন্য গোলে এগিয়ে আছেন এর মধ্যে জাফরাবাদ। জাফরাবাদের ভাগ্য কথা বলে বাগুর কিন্তু পরিশোধ করার জন্য মরিয়া হয়ে আছেন। আজকে সময় চলে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে দেখে শুনে খেলতে হবে, উজাড় করে খেলতে হবে, সমস্তটা দিয়ে চেষ্টা করতে হবে। আমাদের মাঝে সমস্ত খেলা দেখছেন আতিক ভাই, আমাদের তারুণ্যের আইকন জননেতা জনাব ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি কিন্তু আতিক ভাই খেলা দেখতেছেন, পুরা খেলা দেখতেছেন। আমাদের সম্মানিত আজকের প্রধান অতিথি জননেতা জনাব রিজভিউল আহসান মুন্সি ব্যারিস্টার, আমাদের দানবীর ইঞ্জিনিয়ার মঞ্জুল আহসান মুন্সি সাহেবের, যিনি আমরা বলি অপরাজিত চ্যাম্পিয়ন, আমাদের মাননীয় সংসদ সদস্য, যিনি হেভিওয়েট সংসদ সদস্য, যার নাম বললে আমাদের আমাদের শ্রদ্ধায় আমাদের মন গর্বে ভরে যায়, আমাদের সেই ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি সাহেবের সুযোগ্য সন্তান জনাব ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি কিন্তু আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন এবং তার সুযোগ্য কন্যা কিন্তু আমাদের মাঝে আছেন। আমরা ধন্যবাদ জানাই ন্যায়নীতি সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন। চেষ্টা করছেন বাগুর গোল পরিশোধ করার জন্য। এই মুহূর্তে এক শূন্য গোলে পিছিয়ে আছেন বাগুর মধ্যপাড়া ফুটবল একাদশ, এক শূন্য গোলে এগিয়ে আছেন জাফরাবাদ বন্ধুমহল। আজকে তাদেরকে ভাগ্যই কথা বলে এই মুহূর্তে আক্রমণে আবারও জাফরাবাদ, এক শূন্য গোলে এগিয়ে আছেন জাফরাবাদ বন্ধুমহল। ভালো খেলার তুলেছেন চান্দিনা থেকে এনেছেন আমাদের হানিফ ভাইকে, বাগুরও ভালো খেলা এনেছেন। আবার সে হানিফ ডান দিক দিয়ে আক্রমণের চেষ্টা, গোল পরিশোধ করার জন্য চেষ্টা মরিয়া হয়ে আছেন এই মুহূর্তে কিন্তু রেফারির হাত, আপনারা দয়া করে রেফারির পাশেই খেয়াল করবেন। আমাদের রেফারির দায়িত্ব পালন করছেন অভিজ্ঞতায় ভরপুর ভাই মোহাম্মদ মোহাম্মদ আলী। এই মুহূর্তে বিদেশি রেফারি ভাই মোহাম্মদ মোহাম্মদ আলী। আমি অভিনন্দন জানাই জাফরাবাদ সোনালী ক্লাবকে এবং ন্যায়নীতি সংগঠনকে। তারা কিন্তু নিজেদের গ্রামের ভালো রেফারি থাকা সত্ত্বেও বাইরে থেকে রেফারি আনে টাকা দিয়া, বাইরে থেকে হাদিয়া দিয়া রেফারি আনেন। নিজেদের গ্রামের ভাষ্যকার থাকা সত্ত্বেও বাইরে থেকে আমাদেরকে নিয়ে আনেন টাকা দিয়ে, আমাদেরকে টাকা দিয়ে নিয়ে আসেন। কারণ কি? একটা ভালো ম্যাচ উপহার দেওয়ার জন্য। এবং সেই রেফারি কিন্তু আমাদের জাফরাবাদের না, এই জন্য আমাদের অভিজ্ঞতায় ভরপুর আমাদের সেই মোহাম্মদ আলী ভাইয়ের জন্মস্থান কিন্তু জাফরাবাদ না। অসংখ্য ধন্যবাদ জানাই জাফরাবাদ সোনালী ক্লাবকে এবং ন্যায়নীতি ক্লাবকে, তারা টুর্নামেন্ট ছেড়ে বাইরে থেকে রেফারি আনে। এটা ভালো একটা উদ্যোগ, ভালো একটা উদ্যোগ এবং ভালো একটা উদ্যোগ আমি বলবো। ধন্যবাদ ন্যায়নীতি সংগঠনকে বাইরে থেকে রেফারি আনার জন্য। এখানে রেফারি দায়িত্ব পালন করছেন অভিজ্ঞতায় নিংড়ানো ভরপুর ভাই মোহাম্মদ আলী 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 মোহাম্মদ আলী এর মধ্যে রেফারির দায়িত্ব পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই গ্রামের জামাই ভাই মোহাম্মদ সিপি কি জানি না, সিপি কি জানি, এবং গোল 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 দুইটা। এবারে কত পাইবো? এবারে কত পাইবো? পনেরোশো না পাঁচশো, পাঁচশো পাঁচশো এবারে পাঁচশো পাইবো। আপনাদের ব্যস্ত লাগেন না। এই পাঁচশো লে যাও, পাঁচশো লে যাও, পাঁচশো লে যাও। এটা ফরহাদ ভাইয়ের পক্ষ থেকে, মজিব ভাইয়েরটা থাকলো, তুমি পাঁচশো পাইবা ভাইয়া, নাও ধরো। এটা আমি না, ফরহাদ, ফরহাদ হ্যাঁ লাগে দোয়া করবা, আমার লাগে না। ফরহাদ ভাই, ফরহাদ ফরহাদ ফরহাদ, হ্যাঁ ফরহাদ লেগে এই এক হাজার টাকা মজিব ভাই দিছে, যদি কইল আমি লেগে দিলাম। মজিব ভাই আপনি এটা আমার নিয়েন না, আমার ভাইয়ের নামও মজিব। হ্যাঁ আমার ভাইয়ের নাম আসলো বাচ্চু, কয় ওই শেখ মুজিবের নামে রাখছে মজিব। হ্যাঁ গোল হয়ে গেছে কেমন কি দুই শূন্য, দুই শূন্য না? জাফরাবাদের বাইক দেয় বালা, ওই জাফরাবাদের জামাই এসে কি আসিও কিটা। হ্যাঁ হ্যাঁ অতিথিরে দেখা দেবো কেমনি, অতিথির সামনে কত বড় বড় মানুষ দাঁড়া রয়েছে। এই মুহূর্তে আপনারটা কি সুন্দর দেখা যায়। আমরা অতিথিরে ভিডিও করেন, অতিথিরে ভিডিও করেন। আমরা আব্দুর রহমান ভাই আছে স্টেজে, স্টেজে স্টেজে ওই স্টেজে আছে। আর আমাদের এমপি সাহেবের ছেলে আছে, সুযোগ্য সন্তান ব্যারিস্টার রিজবুল হাসান মুন্সি এবং ওনার কন্যা আছে। এই কোল্ড ড্রিঙ্কস ফুল ড্রিঙ্কস খাওয়ার নাও, আপনি অনুরূপে তাইলাম। দেখবে আপনি কি জানি হিসাব করেন, এখন মানে তো পাইবেন আটশো দশ মাসের ট্যাড, এটা আমি খবর রাখি না। এই মুহূর্তে দুই শূন্য গোলে এগিয়ে আছেন জাফরাবাদ। আজকে এই গোলটা দেখছি, সুন্দর হয়েছে এই গোলটা। দ্বিতীয় অর্ধের খেলা চলছে এই মুহূর্তে, কিছুটা উভয় দলের খেলোয়াড়রা কিছুটা পরাস্ত। আজকে কিন্তু আবহাওয়া রৌদ্রোজ্জ্বল, কিন্তু বাতাস কম আজকে। আজকে এটা হলো ধান শুকানোর জন্য আল্লাহ পাক এই আবহাওয়াটা দিয়েছেন। আমি মনে করবো আজকে কিন্তু ধন্যবাদ জানাচ্ছি আজকে ন্যায়নীতি সংগঠনকে, এত সুন্দর আয়োজন, এত দর্শক, এত মানুষ দাওয়াত দিয়েও নেওয়া যাবে না, এত মানুষ খাওয়াইও নেওয়া যাবে না।
লইয়া লইয়া পরে দেও, লইয়া পরে দেও।
অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা আপনারা যারা আসছেন। মজিব ভাইয়ের এক হাজার টাকা আমার হাতে আছে, গোল করতে পারলে বাগুরের কেউ গোল করতে পারলে এক হাজার টাকা নিয়ে যাবেন।
ওই লম্বা ডাক
এবং বলা যায় না দুই মিনিটে দুটি গোল হতে পারে। আমাদের রেফারি মোহাম্মদ আলী ভাই কিন্তু হাতের দিকে, ঘড়ির দিকে তাকাচ্ছেন। আলিম কিছুটা পরাস্ত হয়েছেন, গোলকিপার আলিম ভাই মাথায় হেড দিয়েছেন। খেলা এটাকেই খেলা, রেফারিকে গোলকিকে খুব চৌকসভাবে থাকতে হয়। আমরা দেখতেছি এখন নিজেদের পায়ে বল, জাফরাবাদ দুই শূন্য গোলে এগিয়ে আছেন। আজকে ভালো খেলেছেন উভয় দল, ভালো খেলেছেন বাগুর। তবে ফুটবলে ভালো খেলা মানে পরাজয়, বেশিরভাগই সময় ভালো খেলা মানে পরাজয়। আমরা সেমিফাইনালে দেখেছিলাম জুনিয়র, তারা বন্ধুমহল খারাপ খেলেছিল, কিন্তু ভাগ্য ভালো টাইব্রেকারে বন্ধুমহল জিতে গেছে। ও এতে চালাক আছে, চালাক। আর দেখছি তারা আমি চিনি, আজকের থেকে চিনি না তারা আমি। এতে যেই চালাক, যে ম্যারাডোনার তো চালাক বেশি। তারা আপনি চিনেন না, আমি চিনি। ম্যারাডোনা আদিয়া গোল করে লাগছিল না, তে আরো ডেঞ্জারাস, শুয়ে ঢুয়েতে ফাল হইয়া বার হয়, মনে হয় কিচ্ছু বোঝে না। অন্ধ মনে আর জাফরাবাদের লেগে আর ঘোষণা নাই। হ্যাঁ, কে রে বেশি খাই লাইলে এরপরে আর গরু গোস্ত দিলেও ফেরটা আর ভাল লাগে না খানাটা, ঠিক না? হ্যাঁ, এখন এই মুহূর্তে দ্বিতীয় অধ্যায় খেলা চলছে। একটু ম্যাজিক তো দেখাতে হবে, টাকা দিয়ে এনেছে তো একটু ম্যাজিক দেখাতে হবে। তবে আজকে সময় কথা বলবে, চ্যাম্পিয়ন ট্রফি তুমি কার। আমাদের মাঝে উপবিষ্ট আছেন আমাদের আজকের প্রধান অতিথি আতিক ভাই, বুঝছেন, যাদের সময়ের অনেক দাম, আমাদের দানবীর ইঞ্জিনিয়ার মঞ্জুল আসার মুন্সি সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের আগামী দিনে দেবিদ্বার কুমিল্লার চার দেবিদ্বারের কর্ণধার জননেতা জনাব মোহাম্মদ ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি সাহেব এবং ওনার কন্যা, নাম নাকি কন্যার নাম তো মনে নাই, কন্যার নাম বলতে পারলাম না। আমাদের ব্যারিস্টার রিজভিউল আহসান সাহেবের সুযোগ্য কন্যা আমাদের মাঝে আছেন। অনেক গরমের মধ্যে খেলা দেখছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভাতিজিকে আমাদের খেলা দেখার জন্য। আক্রমণে আবারও আবারও জাফরাবাদ। হ্যাঁ, কঠিন, এটি ছোট ছোট দেন না, শুয়ে ডুয়ে ফাল হইয়ে বার হয়। এবং রেফারির বাসি। হ্যাঁ, আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি হানিফ ভাই কিছুটা, আজকে তো বাতাস নাই, অনেক গরম, ফুটবল খেলা যেই কষ্ট, আর ধান কাটন দুনিয়ার কষ্ট। হ্যাঁ, চেষ্টা করছেন গোল পরিশোধ করার জন্য। ভাইয়া থাক, চেষ্টা করে না, উঠালো উঠালো ভাইয়া, উঠালো, সময় নাই, উঠালো ভাইয়া, উঠালো। আমাদের রেফারি দায়িত্ব পালন করছেন ভাই মোহাম্মদ ভাই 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 মোহাম্মদ আলী ভাই, এ মধ্যে রেফারি পালন করছেন দায়িত্ব। আর দুইজন মিডিয়া ভাই, আরে মিডিয়া আমাদের আছেন, আপনি আরে মিডিয়া নেই নাকি কেবি মিডিয়া? হ্যাঁ, কে আর এ আর এ আর তো কইতে মানে আতিকুর রহমান, এ এত কোনো পাইছি এব্রিভিয়েশনটা। এ আর মিডিয়া ভাই মোহাম্মদ আতিকুর রহমান এবং জি সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন আমাদের দেবিদ্বার চার জননেতা জনাব তারুণ্যের আইকন ব্যারিস্টার রিজভীউল আহসান মুন্সি সাহেব। বিশেষ অতিথি বিষয়ে উপস্থিত আছেন জননেতা জনাব আব্দুর রহমান সাহেব, আমাদের মাঝে উপবিষ্ট আছেন জননেতা জনাব মনিরুল হক সাহেব, আমাদের মাঝে উপবিষ্ট আছেন
বউয়া মান্দা দেয়।
আমাদের এই ন্যায়নীতি সংগঠনের সম্মানিত সভাপতি জনাব আলামিন ভাই উপস্থিত আছেন আমাদের জাফরাবাদের সোনালী ক্লাবের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ মুরাদ ভাই। দর্শকদেরকে অভিনন্দন। আক্রমণে বাগুর গোল পরিশোধ করার চেষ্টা করছেন বাগুর, ও নো, অল্পের জন্য একটি হাজার টাকা মিস করলেন মোবারক, অল্পের জন্য এক হাজার টাকা মিস করলেন মোবারক। একটি মাত্র গোল করতে পারলে পেয়ে যাবেন। দুই শূন্য গোলে এই মুহূর্তে পিছিয়ে আছেন। তেড়া দেয়াম তেড়া কিত্ত দিয়ে দেবে, এটা আমার কাছে আছে, তাও না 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 কোনো ট্যাপ মারা নাই, না না কোনো সিরা নাই, তেয়া জালো নাই, এই সিস্টেম নাই। আক্রমণে বাগুর, ও আলিম, আলিমে এই গোলকিটা ইচ্ছে কাটতে জানেননি, ওই জানি সিটাংটাই তো একটা বাইকটা কইরা বাকসারের। আরে বাবরে হেতে হুইয়া বইয়া সিট তুইয়া কাইত আব্দুর রহমান, হুইয়া বইয়া সিট তুইয়া কাইত তুইয়া আরে উপর তুইয়া ওই জাফরাবাদ সোনালী ক্লাবের তারা, হ্যাঁ হ্যাঁ ভাইরাল করে দিছে এই আলিম ভাইয়ে, ওইতে এডি শিখছে। এবং আলিম ভাই তোমারে ধন্যবাদ, তুমি যে চুলটি কাটতে স্মার্ট হয়ে আইছো, ধন্যবাদ তোমারে আমার কথাটা রাখার জন্য। মেরেছেন। ও এই মুহূর্তে গোল সংখ্যা যা ছিল তাই, জাফরাবাদ দুই বাগুর শূন্য। এই মুহূর্তে দ্বিতীয় অর্ধের খেলা চলছে, সময় বলে দিবে চ্যাম্পিয়ন ট্রফি তুমি কার, হয়তো জয়ের সুগেরান পেয়ে যাবে একটু পরেই জাফরাবাদ, তবে প্রতিশোধ নেওয়ার পরিশোধ করার ক্ষমতা বাগুরের রয়েছে। এবং ও দিয়েছিলেন সাগর মেহেদি, মেহেদি দিয়েছিলেন আক্রমণে বাগুর, এ রাখতে পারলেন না। ইসমাইল একটি গোল পরিশোধ করার সুযোগ পেয়েছিলেন। হানিফ ভাই বেগি থেকে চলে এসেছেন, একটি দুটি গোল পরিশোধ করতে হবে ম্যাচে ফিরে আসতে হলে। এয়ার মিডিয়া আতিক ভাইয়ের মুখে হাসি, যেহেতু শ্বশুর বাড়ির দল এই মুহূর্তে দুই শূন্য গোলে এগিয়ে আছে। এয়ার মিডিয়া আতিক ভাই সিপিএইচ, এই নামটা আমি কই জানি না কি জানি, আমাদের কমিউনিটি ক্লিনিকে চাকরি করে আমাদের আতিক ভাই, স্মার্ট বয়, অনেক সুন্দর আতিক ভাইয়ের চেহারাটা একটু তাকাইয়েন আপনারা, এই গ্রামের জামাই। ধন্যবাদ আতিক ভাই, আপনি আসছেন, কেমনে খবর পাইলেন আপনার গ্রামের বিয়া ওই ফাইনাল খেলা? এই মুহূর্তে আক্রমণে বাগুর গোল পরিশোধ করার জন্য চেষ্টা করছেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন দয়া করে আমার সামনে আসবেন, আমি ক্ষমা চেয়ে নেব, আর ক্ষমা না করলে টাকা দিয়ে দেব। এই মুহূর্তে দুই শূন্য গোলে এগিয়ে আছেন জাফরাবাদ, নিজেদের দ্বিতীয় অধ্যায়ের খেলা, ফাইনাল খেলা, খাপের খাপ মমতাজের বাপ খেলা কিন্তু টিভি কাপ ফাইনাল। হানিফ আবারও সেই সাগর, সাগর চট্টগ্রাম থেকে এসেছেন এবং এবং আজকে ম্যাজিক দেখছেন। এই ব্যথা পাইছে, ধরেন না ওরে, ধরেন, ব্যথা পাইছে, একটু ব্যথা পাইছে রান্না হয়তো, ধরেন ধরেন। মাঝে মধ্যে নিজেরা ব্যথা না দিলে ফইরা রক টান খাইয়ে থেকে না, এরকম হয়ে যায়, রক টান খেয়ে যায়, অসুবিধা নাই। দেন না পানি টানি দেন, পানিটা তো। আর এই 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 এসব অনুষ্ঠানে কলের পানি দিবা, কিনা পানি দিও না, অফাস হইব। কি পানি তো ফইরে দিব, কলের পানি দিবা। পানি দেন, পানি দেন। না না, অনেক সময় রোগটা টান খেয়ে যায়, আডু বাড়ি খেতে পারে, আবার রোগ টান খেতে পারে, এটা কোন যেত না। মারাত্মক খেলা এটি, খুব মারাত্মক। হ্যাঁ, দ্বিতীয়তের খেলা চলছে, আমরা একটু বাইক পরাস্ত আমরা দেখতে পাচ্ছি। আমাদের আমাদের অতিথি মহোদয় যাতে খেলা দেখে, যারা একটু লম্বা আছেন দয়া করে স্টেজের সামনেটা ছেড়ে দিবেন। আমাদের আমাদের প্রধান অতিথি মহোদয় খেলা দেখছেন, ওনার সুযোগ্য কন্যাকে নিয়ে আসছেন, আমরা ধন্যবাদ জানাই আমাদের আজকের প্রধান অতিথি ব্যারিস্টার জননেতা জনাব তারুণ্যের আইকন জনাব রিজভুল হাসান মুন্সি সাহেবকে, এবং আমাদের বিশেষ অতিথি আব্দুর রহমান ভাই, আমাদের সভাপতি জনাব আলামিন ভাইকে অভিনন্দন জানাচ্ছি। কিন্তু বিশেষ অতিথিদের নাম দিয়েও দেখতে পাচ্ছি না। মনিরুল হক সাহেবকে ধন্যবাদ জানাই, নাজমুল ইসলাম সাহেবকে ধন্যবাদ। আমাদের বিশেষ অতিথি আমাদের মাঝে উপবিষ্ট আছেন প্রধান অতিথি জননেতা তারুণ্যের আইকন আগামী দিনের কুমিল্লা চার দেবিদ্বারের কর্ণধার জননেতা ব্যারিস্টার মোহাম্মদ রিজভিউল আহসান মুন্সি। আমাদের পুরো খেলা দেখার জন্য ন্যায়নীতি সংগঠনের পক্ষ থেকে জাফরাবাদ, বরকামতা, নবিয়াবাদ, বাগুর, আমাদের মণিপুর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের বরকামতা ইউনিয়ন না, এটা বরকামতা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথিকে ধন্যবাদ জানাচ্ছি। বরকামতা ইউনিয়নের পক্ষ থেকে জননেতা ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি পুরো খেলা উপভোগ করার জন্য, সময় ব্যয় করার জন্য। খেলা শেষের দিকে চলে আসছেন, দ্বিতীয় অর্ধের খেলা এই মুহূর্তে কিছুটা পরাস্ত। এই মুহূর্তে গোলকিক বাগুরের অনুকূলে। দুই শূন্য গোলে বাগুর জয়লাভ করেছিলেন সেমিফাইনালে, আজকে ফাইনালে তারা দুই শূন্য গোলে পিছিয়ে আছেন। এই মুহূর্তে ভালো খেলছেন কিন্তু ভাগ্য তাদের ফেভার করেনি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আর এ মিডিয়া রোবেল ভাই এবং এ আর মিডিয়া আতিকুর রহমান ভাইয়ের সৌজন্যে আমরা কিন্তু খেলাটা সারা বাংলাদেশ দেখতে পাচ্ছি, পুরো বিশ্বে আমরা দেখতে পাচ্ছি। দুইশো আঠাইশটি রাষ্ট্র আছে পুরো বিশ্বের মধ্যে। যারাই হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ইমো ব্যবহার করেন তারাই দেখতে পাবেন। স্বীকৃত দুইশো আটটি রাষ্ট্র আছে, দেখতে পাবেন। সাতান্নটি মুসলিম রাষ্ট্র আছে পুরো বিশ্বে, এবং সবচাইতে ছোট দেশ হচ্ছে মুসলিম বিশ্বে ক্ষুদ্রতম দেশ হচ্ছে আমাদের মালদ্বীপ। ওখান থেকেও খেলা দেখছেন। ধন্যবাদ জানাই আমাদের সেই জাফরাবাদ পূর্বপাড়া ন্যায়নীতি সংগঠনকে এবং জাফরাবাদ এই সেই আমাদের জাফরাবাদ সোনালী ক্লাবের থেকে প্রত্যাশা আগামী অক্টোবর নভেম্বরে আপনারা আমাদের আপনাদের টুর্নামেন্টটা চালু করবেন। আমাকে সভাপতি মুরাদ ভাই জানিয়ে দিয়েছেন ঈদগাহের কাজ শেষ হলে টুর্নামেন্ট চালু করবেন। ধন্যবাদ মুরাদ ভাই আপনাকে, জাফরাবাদ সোনালী ক্লাবের সম্মানিত সভাপতি। এই মুহূর্তে আক্রমণে বাগুর গোল পরিশোধ করার জন্য চেষ্টা করছেন এবং ইস ও আ ও নো, নয়শো নিরানব্বই টাকা ইতিমধ্যে আমার হাত থেকে চলে যেতে পারত, একটুর জন্য বেঁচে গেলেন আলিম। আজকে খুব ক্ষিপ্রতার পরিচয় দিচ্ছেন আলিম। আমাদের আলিম ভাইকে ধন্যবাদ আলিম ভাই। এবং এবং নো নো ইস ও আ আ ছি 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 নি ননি ছি, একটুর জন্য বেঁচে গেলেন এই মুহূর্তে জাফরাবাদ। ভাগ্য তাদের ভালো, একটা বিশাল দেহের অধিকারী আমি বলবো সেই খাম্বা ক্রিস গেল দৈত্য আলিম নাকি? আলিম ভাই তুমি রাগ করে না, আমিও হতাশ হয়ে গেছি ওজন এর মধ্যে। আলিম রাগ করতো না তো, জিততার ইচ্ছে তো না তাহলে সিটটা গেলে বলে হ্যাঁ ঠিক আছে আলিম ভাই, তুমি একটু কষ্ট পাইছো বুঝুনি, এটা ব্যথার ট্যাবলেট খাইলেও। এই মুহূর্তে ডিসপ্রিন খাইলেন, ডিসপ্রিন ডিসপ্রিন মাথা ব্যথা কাজ করে, ডিসপ্রিন গুলিয়া খায়, ডিসপ্রিন এটা দিলে উদা গেলে ফেনা ওড়ে, ডিসপ্রিন না ডিসপ্রিন না, আমি অনার্সে ইংরেজিতে শব্দ চাইছি ডিসপ্রিন না ডাক্তার সাহেব না ডিসপ্রিন। হ্যাঁ, এই মুহূর্তে দুই শূন্য গোলে পিছিয়ে আছেন। আজকে বাতাসটা কম, এই জন্য খেলোয়াড়রা একটু রেস্ট নেবেন খেলার শেষে। এটি শরীরে মনে আগুন ছুটতেছে, যদি ডিম ভাঙেন এটি ঠাস করে অর্ধেক গরম হয়ে যাব, ডিমটা বাজিয়ে যাব। আক্রমণে জাফরাবাদ বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা করছেন, দিয়েছেন। উভয় দলের খেলোয়াড়রা একটু ক্লান্ত, তবে বাগুর ভালো খেলেছে। তবে ফুটবলের নিয়ম ভাই, যারা ভালো খেলে তারাই হেরে যায়, এই জন্য কি ভালো খেলেন নাই। হানিফ দিয়েছেন, ও নিজের আয়ত্তে বল, নিজেদের পায়েতে বল। জাফরাবাদ আবারও বুঝিয়ে দিলেন ফাইনাল মানি ট্রফি মানি জাফরাবাদ। জাফরাবাদ এই সোনালী ক্লাবের পক্ষ থেকে পাঁচটি টুর্নামেন্ট হয়েছিল, পাঁচটি টুর্নামেন্টে চারবার চ্যাম্পিয়ন হয়েছে জাফরাবাদ, একবার হয়েছে চান্দিনা। এবং আজকে কিন্তু বাগুর জাফরাবাদের নাম না বললে নয়, জাফরাবাদ তারা বাঙ্গুরিকেও পরাজিত করেছেন। জাফরাবাদ সেই বিধ্বংসী এক গ্রাম, নাম হলো বাকস্যার, তাদেরকেও পরাজিত করেছেন। জাফরাবাদের অপর নাম আমি বলবো চ্যাম্পিয়ন কাপ। তুমি কার? জাফরাবাদের। কারণ সোনালী ক্লাবের উদ্যোগে পাঁচটি টুর্নামেন্ট হয়েছিল, চারবারই চ্যাম্পিয়ন হয়েছিল জাফরাবাদ, একবার হয়েছিল চান্দিনা। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি প্রথম আসরেই ন্যায়নীতি সংগঠনের উদ্যোগে হয়তো হয়তো বা নাইনটি নাইন পার্সেন্ট জয় মনে হয় তাদের দিকে চলে যাবে, তবে বলা যায় না। বাগুর ছেড়ে কথা বলবেন না, সময় কিন্তু আছে অনেক, দুই মিনিটে দুটি গোল হয়। তবে আমাদের মোহাম্মদ আলী ভাই অল্প একটু একটু পরে শুধু ঘড়ির দিকে তাকাচ্ছেন, কখন জানি সেই বাগুরের জন্য সেই ঘোষণাটা।
কোনো অসুবিধা নেই। বাগুর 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 নেই জাফরাবাদ আর কিন্তু তোরা বেড়া খেলোয়াড়ের মধ্যে দুনিয়া টিয়া দিব জাফরাবাদ বাগুরের থেকে ঘোষণা দেবে না জাফরা টেয়ানো টেয়ানো হইতাম না কি নাম কইতে মানা করতে কইতাম না, আগে মালটা দাও। ওরা আমার কাছে এক হাজার টাকা নাই, ওরা আমি তিন চারশো টাকা আছে এটা রেখে দিলাম ভাই, দিতে তোমার নমুনা ভালো না, যদি আবার গাড়ি ভাড়া না দেয় তো আমি আমাকে টেয়া দাও টেয়া দাও, এটা নাই। ফরহাদ মামা টেয়া দিছে কইলেছি। এবারে আমার আমার বাপের নামে নাম মজিব কাকা কই, যদি বাপের নামে কাকা মজিব কাকা এক হাজার টাকা দিয়ে গেছে বেড়া, অনেক পাঁচশো টাকা নোট, দুইশো টাকা নোট, একশো টাকা নোট বেড়া দিয়ে গেছে। টেয়ার বুকে চুরি চালান যেই কষ্ট, তো এই টেয়ারে দিয়ে গেছে এমনি দিয়ে না টেয়া কামাই করতে যেই কষ্ট। আরেক পাবুর বাউর কিন্তু দান দিতাম গেছিলাম একজন বেড়ারে দান দিয়ে দিছি ইয়া মাতেশা পাড়া এগারোটার থেকে বারোটা এক ঘন্টা হু ফাইয়া মু ফাইয়া বেড়াই লিছি, যেই কষ্ট। আক্রমণে হানিফ চান্দিনা থেকে আগত, গতবার চ্যাম্পিয়ন হয়েছিলেন জাফরাবাদ সোনালী ক্লাবের টুর্নামেন্টে হানিফ, এবং এবং নো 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 ইস্যু আমরা ঘোষণা দিতে হয়েছে টেয়ার লেগে অন টেয়ারা নিলে নিলে আবার জাফরাবাদে টেয়ারা এই গ্রামে জামাই আইছে কত দূরত্বে এলাবাদতে আমি শিখাচ্ছি আমরা না টেয়া দিব ঠাস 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 তারা আবার ঘোষণা করে জাফরাবাদ টেয়ার এত পায় কোন জাফরাবাদের তারা টেয়া দিলেছে মেম্বার কারে ধরো বাগুরের না ঘোষণা একটু সেই তো সেই তো বেড়া তেল তেল মেম্বার তো আমার ভাই চিনি নাই তো তেল কেডা দেলে সব বুক কেডা রহমান কাকা কইছিনি? আচ্ছা ধন্যবাদ, এটা আছে অতিথি লন যাবো। কারে দিব কারে কারে যে গোল হয়। হ্যাঁ, আমাদের আজকের বিশেষ অতিথি জনাব জননেতা জনাব মোহাম্মদ আব্দুর রহমান সাহেবের পক্ষ থেকে এক হাজার টাকা প্রাইজ মানি থাকবে, যেই গোল করতে পারে, যেই গোল করতে পারে। অন এটা রইলে অন্ধ অন্ধ গোল করার লেগে আবার হ্যাঁ আবার মরি হয়ে যাবে। যে গোল দিতে পারে এক হাজার, ঘোষণা আইতাছে, তারা তো গোল দিয়ে টেহারা না নিব। আব্দুর রহমান সাহেব আমাদের বিশেষ অতিথি ঘোষণা দিয়েছেন এক হাজার টাকা। আমাদের মেম্বার সাহেবের কথাও কই দিই পাঁচশো, না দিলে এই পাঁচশো আমি দেওয়ান দেবো, আমার কাছে আসি এটা বেশি হলেও ঝামেলা। পাঁচশো টাকা আমাদের মেম্বার, কি নাম মেম্বার? নুরুল ইসলাম মেম্বার। হ্যাঁ, নুরুল ইসলাম মেম্বার সাহেবের থেকে পাঁচশো এবং এক হাজার টাকা তো আব্দুর রহমান ইয়া আমাদের মুজিবুর রহমান সাহেবের এক হাজার টাকা আছে। যাই হোক, খেলা ফিরে আসি। ন্যায়নীতি সংগঠনের প্রথম আয়োজন এবং তারা আমি বলবো সফল। এত সুন্দর ম্যাচ, এত সুন্দর ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল, স্বপ্নের ফাইনাল লড়ছেন বাগুর ভার্সেস জাফরাবাদ। খেলাটা হয়ে গেছে বাগুর ভার্সেস জাফরাবাদ, দুই শূন্য গোলে পিছিয়ে আছেন এই মুহূর্তে বাগুর। আমি ধন্যবাদ দেই বাগুরকে, যারা প্রথমেই ফাইনালে তারা এই টুর্নামেন্টে উঠেছেন এবং আজকে লড়াই করছেন। আজকে ভালো খেলোয়াড় উঠেছেন, তবে তাদের ভাগ্য খারাপ। গতবার কিন্তু হানিফের নেতৃত্বে সোনালী ক্লাবের টুর্নামেন্টে চান্দিনা চ্যাম্পিয়ন হয়েছিলেন, সেই হানিফকে এনেছেন তারা বাগুরের তারা, কিন্তু আজকে ভাগ্য খারাপ বাগুরের, দু তিনটি গোল পরিশোধ করার সুযোগ পেয়েছিলেন, ভাগ্য তাদের ফেভার করেনি বাগুরের, এই জন্য দুই শূন্য গোলে ইতিমধ্যে পিছিয়ে আছেন। এবং একটি গোল যদি আরো কেউ করতে পারে, শুধু ঘোষণা আর ঘোষণা, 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 শুধু টাকা আর টাকা। আমার হাতে এই মধ্যে এক হাজার টাকা আছে, আর ঘোষণা তো আরো পনেরোশো রাইছে, টোটাল পঁচিশশো। হুম আব্দুর রহমান স্যারকে ঠাস করে লইলাম, বিশেষ অতিথি না লইলাম যে বটিয়া কইলাই কোনো অসুবিধা নাই, সিনুন্না লোকে কইলে কোনো অসুবিধা নাই, অচেনা লোক কইলে টিয়া না ফেলে যাওয়া কাটতে লাম। যে আব্দুর রহমান সাহেব বিশেষ অতিথি ঘোষণা দিয়েছেন, যেই দল গোল করতে পারে হাজার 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 এক হাজার টাকা পুরস্কার। এবং আমাদের মেম্বার সাহেব ইনকাম কম পাঁচশো টাকা, আরে হয়ে গেছে তো গোল, পাঁচশো টাকা। এবং আমার হাতে আছে মুজিব আঙ্কেলের এক হাজার টাকা, টোটাল পঁচিশশো। গোল করতে পারলে শুধু টাকা নেওয়া যাবে আইসা নাকি কোনটা? সেটা এতবারই বাকসের ইয়ার, হ্যাঁ ইয়ার সাগরের কথা কইতেছেন যে ওই জাফরাবাদ সোনালী ক্লাবের প্রথম টুর্নামেন্টে তারা আনছিল, যে একটা ম্যাজিক দেখাইছে তে, আরে বাবুর হ। হ্যাঁ মনে হয় খেলা শেষ, তিন মিনিট লস টাইম। হ্যাঁ আমরা বুঝতে পারছি লস টাইম তিন মিনিট। আব্দুল আলিম ভাই বুঝছো নি, তিন মিনিট লস টাইম। এদিকে তাকাও না, খেলার দিকে তাকাও, দশ সেকেন্ডে গোলি হয়ে দিকে কখন জানা। হ্যাঁ ইতিমধ্যেই খেলা লস টাইম তিন মিনিট। দর্শক আপনারা আমাদেরকে তিনটা মিনিট সময় দিবেন, যেরকম আছেন সেরকম থাকেন। আপনাদের ব্যবহারে অনেক সন্তুষ্ট আজকে আমি। আপনারা অনেক আর অনেক জায়গা নিয়ে দর্শক টিকাইতে লাগে বইতে, দর্শক টিকাইতে লাগে বইতে আন্তাজ।